জয় শিব মায়ের জয়, জয় শিব মায়ের জয়, জয় শিব মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। তো শিব মায়ের ভক্তরা, যেহেতু মা আমার শিব মা আগে, তাই শিব মাটা আমি বলছি। শিব মায়ের ভক্তরা, আজকে শনিবার, দেখতে পাচ্ছ ফুলের মালা, ফুলের মালা। ভিডিওটা ছাড়তে আমার দেরি হবে, আমি ভিডিও ছাড়ার টাইম পাচ্ছি না। দেখতে পাচ্ছ ফুলের মালা মাকে পরানো হবে। আর এখানে ফল সব দূর থেকে উঠে করো। মায়ের ফল ধুয়ে কাটা হয়ে গেছে, ভোগ দেওয়া হবে, ভোগ দেওয়া হবে। এদিকে দেখতে পাচ্ছ বাবাকে সুগন্ধি, আতর, কেওড়া জল, গোলাপ জল, মধু সমস্ত কিছু দিয়ে, সমস্ত কিছু যা যা দিতে হয় সব কিছু দিয়ে ভোলা মহেশ্বরকে স্নান করানো হয়ে গেছে। দিয়ে স্নান করিয়ে এবার জল ঢালা হয়ে গেছে। এবার দেখো দুধ ঢালবো, দুধ ঢালবো বাবার মাথায়। আকন্দ ফুলের মালাও দেওয়া হয়ে গেছে, বড় ভোলা মহেশ্বরকে আকন্দ ফুলের মালা পরানো হয়ে গেছে। পাশ থেকে দেখো, তোমরা যখন বাবার মাথায় জল ঢালবে, এই যে হাতটা, এই হাতটা ছোঁয়াবে না, ঠিক আছে মা? এই হাতটা ছোঁয়াবে না। এই যে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুমুক্ষীয়মৃতাৎ। ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুমুক্ষীয়মৃতাৎ। ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুমুক্ষীয়মৃতাৎ। জয় শিব মায়ের জয়, জয় শিব মায়ের জয়, জয় শিব মায়ের জয়, জয় বাবা ত্রিশূলধারীর জয়, জয় বাবা ত্রিশূলধারীর জয়, জয় বাবা ত্রিশূলধারীর জয়। শ্রী গণেশায় নমঃ, শ্রী গণেশায় নমঃ, শ্রী গণেশায় নমঃ। ওম শ্রী গণেশায় নমঃ। জয় নন্দী মহারাজের জয়, জয় ভৃঙ্গি মহারাজের জয়, জয় সব দেবতাদের জয়। এখানে আরো দুধ আছে, এখানে যারা যারা ভক্তরা ঢালবেন দুধ ঢালবেন, আর তোমাদের বাবা আমার পতিদেবতা দুধ ঢালবেন, ঠিক আছে? এবার দেখো আমি চন্দনটা ঘাঁটতে ঘাঁটতে আমি কিছু কথা বলবো, তোমরা শুনবে মন দিয়ে। মন দিয়ে। মাকে ফুল পরানো হবে, মাকে ফুল পরানো হবে। আগে সব ঠাকুর দেবতাকে আগে শান্তি করে স্নান টান করে টিপ টিপ পরিয়ে দিই, তারপরে ফুল পরানো হবে। এই যে এটা শান্তি জল।
আমি এবার চন্দন বাটবো, সব ঠাকুর দেবতাকে পড়াবো। আচ্ছা, আমি বলছি ভগবান বেলপাতাতে সন্তুষ্ট হন। একটু থামো বাবা, একটু ঘন্টা এখন বাজিও না। ভগবান বেলপাতাতে সন্তুষ্ট হন। ভগবান বেলপাতাতে কেন সন্তুষ্ট হন আগে বুঝতে হবে। বেলপাতার জন্ম কোথা থেকে হলো, বেলপাতার জন্ম কোথা থেকে হলো এবং ভোলা মহেশ্বরের ত্রিকালের দেবতা আমরা বলি কেন, বুঝতে হবে। আমি সেটা বলতে বলতে আমি কাজ করছি, ঠিক আছে? দেখো, ভোলা মহেশ্বরের পার্বতীর অশ্রু থেকে অশ্রু পড়ে গেছিলো মাটি, বসুমতী মাটিতে, সেখান থেকে বেলপাতার গাছ সৃষ্টি হয়, ঠিক আছে? সেই বেলপাতা মায়ের বাবার সব ঠাকুরের চরণে পড়ে। বেলপাতা সব ঠাকুরকে তোমরা দিতে পারবে, কিন্তু তুলসী পাতা দিতে গেলে অনেক ঠাকুরকে ভেবেচিন্তে আমাদের দিতে হয়, ঠিক আছে? বেলপাতা সব ঠাকুরের চরণে পড়বে। বেলপাতা মন দিয়ে শুনবে। আমি এখানে একটা কাজও করছি। এই যে ভগবানকে আমরা স্নান করিয়ে দেখো কি সুন্দর ভগবানের পঞ্চমন্ত্র হলো। পঞ্চমন্ত্র হলো ওম নমঃ শিবায়, শিব ঠাকুরের মন্ত্র, আসল মন্ত্র। যদি আমরা কিছু নাও পারি, ওম নমঃ শিবায় বললেও ভগবান শান্তি হবেন, ভোলা মহেশ্বর। দেখো, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তুমি পিছনে আবার কি দেখাচ্ছ? এখানে মানুষ দেখবে তো লাইভ লাইভ।
আমি এমনি এরকম ঠাকুর দিয়ে ধরে আছি তো ওখানে চলছে, ওরা যেতে পারছে না।
ওম নমঃ শিবায়। তোমরা লাইভ করছো তো, তা মানুষ দেখবে, আকর্ষণীয় জিনিস তবে তো দেখবে।
কথাটা শোনাচ্ছে
এটা দেখবে, শুনবে, তবে তো ভালো লাগবে।
চলছে এখানে।
জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় বাবা ত্রিশূলধারীর জয়, জয় বাবা নন্দী মহারাজের জয়, জয় ফিরিঙ্গি মহারাজের জয়। শ্রী গণেশায় নমঃ। শ্রী সরস্বতী দেব্যৈ নমঃ, শ্রী সরস্বতী দেব্যৈ নমঃ, শ্রী সরস্বতী দেব্যৈ নমঃ, শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ, শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ, শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ। এই যে এখানে দেখতে পাচ্ছ আমার তারা মা আছে, জয় তারা মায়ের জয় বলে ফোঁটা দিতে পারো। জয় বামা খাপার জয়। দেখো বামা খাপা বাবা তারা মায়ের আধ্যাতে। জগন্নাথ বলরাম মা সুভদ্রার জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় বাবা গৌর নিতাইয়ের জয়, জয় বাবা কৃষ্ণ মা রাধার জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এবার আমি ছোট শিবশ্যামা মাকে দিয়ে দিয়েছি, তাও আমি আমার বড় শিবশ্যামা মাকে দিচ্ছি। জগৎজননী কৃপাময়ী মা, করুণাময়ী দয়া সাগর দরদিনী মা, জয় শিবশ্যামা মা। এই যে কৃষ্ণ কালী মা এসছেন, আমার ঘরে বিরাজ করেছেন, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। দেখতে পাচ্ছ? তাহলে আমরা কি করলাম, ঠাকুর দেবতাকে স্নান করালাম, করিয়ে টরিয়ে ওখানে এখন আমরা কি কি স্নান করালাম? আমরা যেমন সাবান তেল মাখি তো, সেন্ট পাউডার মাখি তো, ভগবানের জন্য আমাদের কিন্তু কিছু গায়ে স্নান করানোর জন্য ব্যবস্থা আছে। কি আছে দেখতে পেলে? সব করা হয়েছে। এবার আমরা যেমন টিপ পরি, ভগবানকেও টিপ পরাতে হবে। এবার আমরা কি টিপ পরি? আমরা চন্দনও পরি, তিলকও লাগাই, ভগবানকেও তোমরা সেগুলো দিতে পারবে, ঠিক আছে? শান্তি জল, এই যে শান্তি জল দিয়ে স্নান করানো হলো, এমনি শুদ্ধ জল দিয়ে স্নান করানো হলো, দ্বিতীয়ত দুধ দিয়ে স্নান করানো হলো। ভোলা মশাইয়ের কাছে যখন আমরা দুধ পাবো না, তবুও কিন্তু জল ঢালতে হবে। যদি কারো ঘরে লিঙ্গ থাকে, ব্যাপারটা বুঝবে, লিঙ্গ যদি তুমি রাখো ভোলা মশাইয়ের ওই যে মাথায় জল ঢালা যাবে, ওই যে ভোলা মশাই দেখেছো, ওনার মাথায়ও জল ঢালতে পারবে তোমরা। জল যদি ঘরে রেখে যদি ঠাকুরকে যদি জল না দিতে পারো ভোলা মশাইকে, উনি ক্রুদ্ধ হয়ে যান, রেগে যান, তখন তোমার সংসারে দেখবে কিছু না কিছু অঘটন ঘটাতেই থাকবে মাথায়। ওই জন্য দেখবে সবসময় দুদিকে দুটো বাঁশ করে ছোট হাঁড়ি করে অনেকে দেখবে চুইয়ে চুইয়ে ঠপ ঠপ করে জলটা পড়ে, মানে মাথা ওনার ঠান্ডা রাখতে হবে। ঠাকুর রেখে দেবো হবে না, ঠাকুর রাখতে গেলে আমরা আজ এত সমস্যায় কেন ভুগছি? কারণ আমরা নিশ্চয়ই কোনো কিছু মানে সমস্যায় আমরা করছি ভগবানকে, যেটা আমাদের আমরা বুঝতে পারছি না, কিছু তো অবহেলা করছি ঠাকুরকে, তাই ঠাকুর মাঝে মাঝে আমাদেরকে খেল দেখান, ঠিক আছে? যেমন আজ আমাদের বাঁচিয়ে রেখেছেন কে? ভগবান। সৃষ্টি করেছেন এই জগৎটাকে ভগবান, ঠিক আছে? তাহলে ভগবানকে যে আমরা যে ভক্তি শ্রদ্ধাটা করবো, ভক্তিটা কাকে বলে? ভক্তিটা এইভাবেই হয়। ভগবান চান না বেশি ফুল মিষ্টি ফল কন্দল চান না, কিন্তু ভক্তি দিয়ে তোমার ঘরে কি জল নেই, বাতাসা নেই, মুড়ি নেই? তোমরা তো খাচ্ছ, তোমরা না খেয়ে থাকতে পারবে কি? আওয়াজ করো, পারবে?
না।
তাহলে ভগবানকে যদি আমরা না খাইয়ে রাখি, তাহলে ভগবান তো কষ্ট পাচ্ছেন, আর ভগবানের কষ্টতে ভগবান তো আমাদেরকে কষ্ট দিচ্ছেন, তাই না?
হুম।
তাই ভগবানকে রাখতে গেলে যেমন পারবে যেমন ভক্তি, ভগবান শুধু ভক্তি চান। এবার দেখো, কিছু না যদি তুমি না পাও, একটা বেলপাতা জোগাড় করবে। বেলপাতা তো আমি আজকে পেলাম না, তাই বেলপাতা দেখাতে পারলাম না। বেলপাতার মধ্যে তিনটে পাতা থাকে, তবে কিন্তু একটা বেলপাতা হয়। হ্যাঁ, তাহলে বেলপাতাতে তিনটে ফোঁটা দেবে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বলে ফোঁটা দেবে। দিয়ে বেলপাতাটাকে, বেলপাতা দেওয়ারও কায়দা আছে, যখন যেমন তখন ফেলে দিলে হবে না বেলপাতা। তুমি এত ভক্তি এত শ্রদ্ধা করছো, কিন্তু কিচ্ছু একটা পুজোর অমঙ্গল ঘটছে, তাই জন্য ভগবান ভক্তিটাই নিতে পারছে না, তাই না? তাই এবার যদি জেনে শুনে করো তাহলে সেটাকে ভুল বলে, অজান্তে করলে সেটাকে ভুল বলে না। তুমি জানো না তাই তুমি কোনোরকমভাবে পুজোটা করেছো, ব্যাপারটা বোঝো। এবার ওখানে দেবে ব্রহ্মা, নারায়ণ ঠাকুরকেও দেবে, ওই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনটে ফোঁটা দিয়ে নারায়ণ ঠাকুরকে দেবে।
দিয়ে ভোলা মহেশ্বরকে তুমি দুধ ফুল ঢেলে ঢেলে তোমার ভক্তিতে তুমি পুজো দেবে। যারা দেখবে কুমারী মেয়ে বা কুমারী ছেলে দেখবে বিয়ে হচ্ছে না, পাত্র পাত্রী সন্ধান পাচ্ছে না, বা বয়স হচ্ছে, বা বিয়ে করার জন্য এবার সময় হয়ে গেছে, দেখবে ভোলা মহেশ্বরের মাথায় তারকেশ্বরে জল ঢালতে যায়। অনেক জায়গায় দেখবে ভোলা মহেশ্বরকে জল ঢালতে যায়। জল ঢাললেই কিন্তু ভগবান সুন্দর একটা বর দেন, ওর জীবন সঙ্গী খুঁজে দেন, দেখবে সাথে সাথে হয়ে যায় সেটা। এটা কিন্তু একদম সত্যিকারের কথা। ভগবানের মাথায় জল ঢালবে যখন যারা সে ছেলে হোক মেয়ে হোক, স্বামী জীবন সঙ্গী খোঁজার জন্য দেখবে ভোলা ভক্তি করে যদি তুমি ঢালতে পারো, দেখবে এক ভগবান কিন্তু খুব মানে ভোলা মহেশ্বর খুব শান্ত, উনি সহজে রাগেন না। যদি রেগে যান একবার তাহলে কেউ রুখতে পারে না, ব্রহ্মাণ্ড পর্যন্ত কাঁপিয়ে দেয়। তাহলে এই যে আমরা ফুল, এই যে ফুল দিচ্ছি, এই যে আমরা এত বেলপাতা দিচ্ছি ভোলা মহেশ্বরকে, মানে পার্বতীকে অর্পণ করছি, পার্বতীকে ভোলা মহেশ্বরের কাছে আমরা অর্পণ করছি, ঠিক আছে? আর একটা কথা বলে দিচ্ছি তোমাদেরকে, এই যে বেল গাছ আমরা রাখি, বেল গাছ জানো উত্তর দক্ষিণ দিকে যদি বেল গাছ আমরা রাখতে পারি তাহলে ভাববে তোমাদের অনেক বিপদ আপদ সমস্যা, মানে যত যত সমস্যা হয়, বেল গাছ যদি উত্তর দক্ষিণ দিকে যদি কেউ রাখে তাহলে কিন্তু সেগুলো থেকে আমরা মুক্তি পাই। দক্ষিণ দিকে রাখলে মুক্তি পাই, বিভিন্ন দিক থেকে রাখলে বিভিন্ন রকম উপকার হয়। তুলসী গাছ আমরা ঘরে কেন রাখি? তুলসী গাছ প্রত্যেকটা সনাতন হিন্দু ধর্মের তুলসী গাছ রাখা আবশ্যক। তুলসী গাছ রাখলে কি হয়, যত দেখবে শুভ দৃষ্টির আগমন, মানে যত হাওয়া বাতাস যেগুলো আসে না, সব ভালো ভালো আসে তোমার ঘরে, শুভ দৃষ্টির আগমন ঘটবে। আর ঘরে যত নেগেটিভ থাকবে না, যত খারাপ জিনিস থাকবে সব বিনাশ করে, শুভ দৃষ্টির আগমন ঘটায়, অশুভ দৃষ্টি বিনাশ করে। তাই জন্য আমাদেরকে তুলসী গাছে রাখতে হয়। কোন দিকে রাখতে হবে তুলসী গাছে, কীভাবে জল ঢালতে হবে? উত্তর দিকে রাখতে হবে। উত্তর দিকে মুখ করে তোমার তুলসী গাছ রাখলেই যেমন তেমন জল ঢাললে হবে না, তাহলে তোমার বৃথা যাচ্ছে সেটা। আমরা করি সবসময় অনেক কিছু করি, কিন্তু নিয়মের কিছু একটা সমস্যা আমাদের ঘটছে। তাই উত্তর দিকে জল ঢালতে হবে। ভিজা কাপড়ে কখনো তুলসী গাছে জল ঢালবে না, প্রথম কথা, ঠিক আছে? কেন ভিজা কাপড়ে জল, অনেকে দেখবে ভিজা কাপড়ে চলে এলো মাকে জল ঢাললো, এবার দেখবে যতই তুমি নিগড়ে পড়ো না কেন, দেখো সামান্য ব্রেন খাটাবে তোমরা। এই যে জলটা যখন গড়ে গড়ে আমরা যখন শুকর দিই কাপড় কি তলায় তো জমে জলটা, তারপরে ঠস ঠস করে পড়তে শুরু করে ভারী হয়ে গেলে, তাহলে সেটা আমাদের যদি পায়ে যদি সেই মুহূর্তে যদি আমরা তুলসী গাছে জল ঢালার সময় বা ভোলা মহেশের কোনো ঠাকুর দেবতাকে জল ঢালার সময় যদি আমাদের বাই চান্স পায়ে যদি পড়ে যায় জলটা, তাহলে কি হলো? তাহলে পায়ের জলটা মা ভগবানের মা চরণে গেল, তাই না? তাহলে ভগবান কি সন্তুষ্ট হবেন? ভগবান অভিশাপ দেবেন। তাহলে তোমার এত যে নিয়ম কানুন উপোস করে দিচ্ছ বৃথা তো যাচ্ছে না, ভক্তি তো বৃথা যাচ্ছে। তাহলে এই নিয়মগুলো আমাদের মানতে হবে। তুলসী গাছে জল ঢালার সময় কিচ্ছু দরকার নেই, যদি তোমাদের কোনো মন্ত্রও না জানো, জয় তুলসী মাতার জয়, জয় তুলসী মাতার জয় ভক্তি করে যদি বলতে পারো। আর নাহলে আরেকটা মন্ত্র আছে, আমি অনেক মন্ত্র আমার ভিডিওতে ছেড়েছি, যারা যারা আমার ভিডিওগুলো ফলো করে তারা বুঝতে পারবে। আমার ভিডিওগুলো কাজের ভিডিও, আধ্যাত্মিক লাইনের ভিডিও, যারা দেখে তাদের অনেক কিছু শিখতে পারবে। তুলসী গাছে যখন জল ঢালবে ওই এই আঙুলটা লাগাবে না, দেবে এখানটা দিয়ে বলবে ও ইয়ে তুলসী তুলসী বৃন্দাবন, তুলসী তুমি নারায়ণ, তোমার মাথায় ঢালি জল, অন্তিমকালে দিও ফল। তিনবার বলবে, ঠিক আছে? অন্তিমকালে দিও ফল। কি বললাম বলো, জোরে বলো।
তুলসী তুলসী নারায়ণ, তিন তুলসী বৃন্দাবন, তোমার মাথায় দিলাম জল, অন্তিমকালে দিও।
চলবে, এটাও চলবে, এইভাবে বললেও চলবে, ঠিক আছে? এইভাবে বলে ঢালবে, তাহলে তুলসী গাছে ঢাললে তোমার এই যে অন্তিমকালে দিও ফল, তুমি তোমার যে যে এই যে পুণ্যগুলো করছো সেখান থেকে ফল তুমি কিছু পাবেই, ঠিক আছে? আর সব সময় পরের জন্য চাইবে, নিজের কিছু চাওয়ার দরকার নেই।
হুম।
তোমার অন্তরের ব্যথা, তোমাদের দুঃখ, তুমি যেই মন্দির তোমরা কি করতে এসছো ভগবান কি জানেন না? জানেন তো, ভগবান তো অন্তর জানেন। খালি ভগবানকে আমরা এসে বলবো যে ভগবান আমার এইটা করে দাও ওইটা করে দাও, তবে ভগবান করে দেবে? যদি করা থাকে না বললেও করে দেবে, ঠিক আছে?
হুম।
এইগুলো আমাদেরকে মেনে চলতে হবে। আচ্ছা, আর একটা কথা বলি, এই যে ভোলা মহেশ্বরকে আমরা যেমন দিলাম, ভোলা মহেশ্বরকে আমরা বেলপাতা দিলাম, ফুল টুল দিলাম। ভোলা মহেশ্বরের প্রিয় ফুল কোনটা জানো? সব থেকে প্রিয় ফুল পদ্ম ফুল। পদ্ম ফুল প্রিয়। আমি আজকে লাইভে এগুলো বলতে আসবো, ঠিক আছে? আমি এগুলো লাইভে সব বলবো, এগুলো জাস্ট শর্টে ঘাটে বলছি তোমাদেরকে। লাইভটা তো অনেক বড় হয়, তাই ভিডিও তো বড় করা যায় না। লাইভে আমি বলবো, আমি লাইভে আজকে তাড়াতাড়ি চলে আসবো। পদ্ম ফুল প্রিয় ভোলা মহেশ্বরের, নীলকণ্ঠ ফুল প্রিয়। নীলকণ্ঠ ফুল কি করে হেলো? ভোলা মহেশ্বরের নীলকণ্ঠ গলা নীল হয়ে গেছিলো কেন, কি কারণে, কি পান করেছিল, কেন করেছিল, এইগুলো আমি লাইভে আজকে এসে বলবো।
ওই তোমার তোমার চ্যানেলটাকে কি বলে দাও।
আমি দিয়ে দেবো চ্যানেলটা, আমার তোমাদের দিয়ে দেবো। তুমি ট্রান্সফার করে দিতে পারো না মা, ওনাকে দিয়ে দেবে। আর এই যে আমাদের মা লক্ষ্মী, মা লক্ষ্মী জানো তো তোমরা, সোনার মন্দির বানিয়েছিল, সোনার মন্দির, সোনার লিঙ্গ বানিয়েছিল মা লক্ষ্মী। মা লক্ষ্মীর স্বামীকে নারায়ণ, ঠিক আছে? নারায়ণ কিন্তু স্বামী মা লক্ষ্মীকে খুব ভালোবাসেন, তবুও যেন মা লক্ষ্মীর কোথাও যেন মনে হচ্ছে যে আমার মা লক্ষ্মী বলছে নারায়ণকে যে স্বামী তুমি তো আমাকে খুব ভালোবাসো আমি জানি, তবুও যেন আমার কোথাও যেন একটুখানি কীরকম মনে হচ্ছে। বলছে কি হয়েছে বলো মা লক্ষ্মী, তোমার মনটা এত চঞ্চল কেন, এত শুকনো কেন মনটা, তুমি কি কিছু বলতে চাও? তখন নারায়ণকে মা লক্ষ্মী বলছেন যে তোমাকে আমি আরও কি করলে খুশি করতে পারি, আরও তোমার কাছে আমি ভালোবাসা পেতে পারি, বুঝেছ? তখন নারায়ণ বলছে আমাকে যদি তুমি খুশি করতে চাও ভোলা মহেশ্বরকে আগে খুশি করো তুমি। নারায়ণ ঠাকুর বলছেন আগে ভোলা মহেশ্বরকে খুশি করো। তখন ভোলা মহেশ্বর মা লক্ষ্মী বলছেন যে কি করে আমি খুশি করব, কি করলে এমন আমি ভোলা মহেশ্বরকে খুশি করতে পারবো বা তোমাকে খুশি করতে পারবো? তখন বলছে তুমি ভোলা মহেশ্বরকে সন্তুষ্ট করো, পুজো দাও। তখন উনি কি করলেন, সোনার ইয়ে বানালেন, সোনার ওই মন্দির বানালেন আর সোনার লিঙ্গ বানালেন। তারপরে প্রত্যেক দিন উনি ওই পদ্ম ফুলের বাগান করেছেন, পদ্ম ফুলের বাগান থেকে পদ্ম ফুল 100খানা 108খানা করে নিয়ে আসতেন, ঠিক আছে? পুজো দেবেন, বলা হচ্ছে লিঙ্গ বানিয়েছেন, পুজো দেবেন। তখন উনি কি করলেন, ওই ফুল এনে আর যা যা জিনিস লাগে সব গঙ্গার জল আছে ওখানে, গঙ্গার জলে যমুনার জলে ধুয়ে নিলেন। ধুয়ে নিয়ে তারপরে ওই লিঙ্গ সামনে এনে যা যা জিনিস সরঞ্জাম সব জোগাড় করে ওখানে মালা প্রত্যেক দিন।